হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটের সম্পূর্ণ ডিটেলস রিভিউ করে দেখাবো। আপনি চাইলে এমন একটা ওয়েবসাইট খুব সহজেই আমার থেকে বা আমাদের কোম্পানি থেকে তৈরি করে নিতে পারবেন। এটা একটি dollar buy sell website, যেটা আপনার বিভিন্ন কারেন্সির ডলারগুলো এক্সচেঞ্জ করা হয়। সাপোজ আমি ওয়েবসাইটটা এখানে লিখে সার্চ করছি। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে dollar exchange B D dot com. So ওয়েবসাইটের লিঙ্কটায় ঢোকার পরে এটা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটার ইন্টারফেস খুবই সুন্দর এবং একটা মিনিমাল ডিজাইন। এটা হোম পেজ, আর এইখানে লোগো, তারপর এখানে যে অপারেটর, অর্থাৎ এখানে ওয়েবসাইটের যারা কাজ করে তারা অনলাইনে আছে কি অফলাইনে আছে সেটা এখানে শো করবে। এখানে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার বা এমনি নাম্বারগুলো শো করাতে পারবেন। এখানে sign up log in button, তারপর এখানে বিভিন্ন যে নেভিগেশন মেনুগুলো এখানে শো করছে। সাপোজ আপনি যদি এক্সচেঞ্জে ক্লিক করেন তাহলে হোম পেজ, তারপর এখানে যদি রেটে ক্লিক করেন তাহলে রেটগুলো শো করবে। এখানে যদি অ্যাফিলিয়েটে ক্লিক করেন তাহলে অ্যাফিলিয়েটের সিস্টেমটা এখানে শো করবে। এখানে টেস্টিমোনিয়ালে ক্লিক করলে এখানে আপনার যতগুলো রিভিউ আছে সবগুলো এখানে শো করবে। এখানে নিউজে ক্লিক করলে আপনার সাম্প্রতি যে নিউজগুলো বা আপনি আর্টিকেলগুলো লিখছেন সেখানে এইগুলো শো করবে। তারপর হেল্প, তারপর কন্ট্যাক্ট। আপনি চাইলে এখানে কন্ট্যাক্টে আপনার ইনফরমেশনগুলো দিতে পারেন। তো এখানে আমি যদি হোম পেজে চলে আসি, এখানে দেখেন first exchange and minimal between, এখানে আপনার বিভিন্ন রিজার্ভগুলো এখানে আর কি স্লাইড আকারে শো করবে। তারপর এখানে স্টার্ট এক্সচেঞ্জ, এখানে সকল এক্সচেঞ্জের সিস্টেমগুলো শো করছে। তারপর এখানে একটা নোটিশ দিতে পারেন। আর এখানে লেটেস্ট এক্সচেঞ্জ, এখানে আপনার যত লেটেস্ট এক্সচেঞ্জগুলো হবে এখানে শো করবে। আওয়ার রিজার্ভ, আপনি যতগুলো রিজার্ভ এখানে রাখবেন অর্থাৎ আপনার ওয়েবসাইটে ডিসপ্লে শো করাতে চান এখানে এইভাবে শো করাতে পারবেন। অর্থাৎ আপনার বিকাশ, নগদ, রকেট যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো ডলার বা টাকাগুলো এখানে শো করাতে পারবেন। আর এখানে আপনার রিভিউগুলো শো করবে। তারপর এইটা হচ্ছে ফোটাস সেকশন, এখানে আপনার বিভিন্ন ডিটেলসগুলো এখানে শো করাতে পারবেন। এখানে আপনার লিঙ্কগুলো বা এখানে আপনার বিভিন্ন সার্টিফিকেটগুলো শো করাতে পারবেন। আর এই বাটনে ক্লিক করলে আপনার উপরে চলে আসবে। আপনি চাইলে এইভাবে কাস্টম একটা হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করে নিতে পারবেন। সো এটা হচ্ছে বেসিক ইন্টারফেস আপনাকে দেখালাম। এবার কিভাবে একটা এক্সচেঞ্জ করতে হয় বা কিভাবে এইগুলো করতে হয় সেটা আপনাদেরকে একটু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। সাপোজ আপনি এখানে নগদে টাকা দিবেন আর এলটিসি নেবেন, এটা করার জন্য এইভাবে আপনি স্টার্ট এক্সচেঞ্জে ক্লিক করলে আপনার ফার্স্ট সাইন আপ বা লগ ইন করতে বলবে। সো কিভাবে সাইন আপ বা লগ ইন করবেন সেটা আপনাকে দেখিয়ে দিই। সাপোজ আমি এখান থেকে সাইন আপে ক্লিক করছি।
তারপর আপনার এখানে নেম দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম, তারপর মেইল অ্যাড্রেস, তারপর password, confirm password, phone number দিয়ে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তাই আমি লগ ইন করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে মেইল দিবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সো আমি এটা করে নিচ্ছি। তো অ্যাকাউন্টটা লগ ইন করার পর এখানে আরও নতুন অনেকগুলো অপশন আপনি দেখতে পাবেন। সো এখানে যে মাই অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে একটা ড্রপ ডাউন মেনু দেখতে পাবেন। এখানে অনেকগুলো বাটন আছে, আপনি একটা একটা করে চেক করে দেখতে পারেন। সো আমি অতগুলো দেখাচ্ছি না আপনাকে, জাস্ট আপনার কতগুলো এক্সচেঞ্জ হয়েছে বা কি ডিটেলসগুলো আছে এগুলো আপনাকে দেখাচ্ছি। এখান থেকে আমি স্টার্ট এক্সচেঞ্জে ক্লিক করব। এই স্টার্ট এক্সচেঞ্জে ক্লিক করার পর নগদ এখানে ডিফল্ট সিলেক্ট করা আছে, এটা থাকুক। তারপর এক্সচেঞ্জে ক্লিক করব। সো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি একশো তিরিশ তেত্রিশ টাকা দিই তাহলে আপনার এক ডলার এল এলটিসি নিতে পারবো। আপনার এইভাবে আপনি এখানে একটা রেট বেঁধে দিতে পারবেন। সো এটা দেওয়ার পর আমি এখান থেকে নেক্সট ক্লিক করছি। তারপর এখানে আপনার নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, অথবা এগুলো চাইলে ডিফল্ট আকারে শো হবে আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন যেমন ছিল ঠিক সেমভাবে। তারপর এখানে আপনার ফোন নম্বরটা দিয়ে দিবেন। তারপর এখানে এলটিসি অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনি যে অ্যাড্রেসে আপনার ডলারটা নিতে চাচ্ছেন। অর্থাৎ আপনি এক্সচেঞ্জ করতে গেলে এই বেসিক ইনফরমেশনগুলো ফিল আপ না করলে তো আপনি এগুলো নিতে পারবেন না। সো এইভাবে দিতে হয়। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এই নাম্বারে আপনি যদি টাকা পে করেন, পে করে এখানে আপনার একটা স্ক্রিনশট দিলে আপনার অর্ডারটা ওনারা চেক করে, অর্থাৎ ওয়েবসাইটের অ্যাডমিন চেক করে আপনার এটা কনফার্ম করা হয়। সো এই স্ক্রিপ্টটা আসলে অনেক সুন্দর একটা স্ক্রিপ্ট। এটা আপনার অনেক মানুষই এই স্ক্রিপ্ট দিয়ে ওয়েবসাইট তৈরি করছে এবং আমার থেকে অনেকেই করে নিয়েছে। সো আপনি এখানে পেমেন্ট ডিটেলস দিতে পারেন অথবা ডাইরেক্ট এখান থেকেই আপনার পেমেন্ট প্রুফের একটা স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। সাপোজ কিভাবে দিবেন আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনার এখানে যে চুজ ফাইল এটার উপর ক্লিক করবেন, তারপর আপনার স্ক্রিনশটটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করলে আপনার স্ক্রিনশটটা আপলোড হয়ে যাবে। সো দেখুন এখানে এবার চাইলে আপনি এখানে রিভিউ দিতে পারবেন। সো এটা একটা খুবই সুন্দর একটা ওয়ে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার এক্সচেঞ্জের ডিটেলস এখানে একটা কনফার্ম হয়ে গিয়েছে, একটা হচ্ছে যেটা একটু আগে করলাম এটা হচ্ছে পেন্ডিং। সো এটা আপনাদেরকে জাস্ট দেখানোর উদ্দেশ্যে তৈরি করা।
সো এখান থেকে আপনি যে কোনো কারেন্সি এইভাবে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। সো এই সিস্টেমটা আপনি আপনার মতো করে তৈরি করে নিতে পারবেন। সাপোজ এখান থেকে আমি এলটিসি সিলেক্ট করলাম, আর এখান থেকে যে বিকাশ, আপনি সরাসরি এখানে বিকাশ নামটা ব্যবহার করতে পারবেন না, বিকাশ লোগো ব্যবহার করতে পারবেন না, তাহলে আপনার ওয়েবসাইটের বিরুদ্ধে আইনত সমস্যা হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা অ্যাডমিন প্যানেলের ড্যাশবোর্ডে চলে আসছি। আর ড্যাশবোর্ডে এখানে আপনি ফার্স্ট আওয়ার রিজার্ভ এখানে দেখতে পাচ্ছেন আপনার সব রিজার্ভগুলো এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে টপ এক্সচেঞ্জ ডিরেক্টরি আপনার কোনগুলো বেশি এক্সচেঞ্জ হচ্ছে বা কোনগুলো থেকে আপনার বেশি ব্যবহার হচ্ছে। তারপর এখানে লাস্ট এক্সচেঞ্জ অর্থাৎ আপনার লেটেস্ট এক্সচেঞ্জগুলো অর্থাৎ আপনার সর্বশেষ যে এক্সচেঞ্জগুলো হচ্ছে এখানে শো করবে। তারপর এখানে আপনার ইউজার, এক্সচেঞ্জ, কান্ট্রি ডিরেক্টরি এইগুলো এখানে শো করবে। তারপর আপনার এক্সচেঞ্জের একটা গ্রাফ আকারে শো করছে। তারপর এখানে ক্লিক করলে আপনার ইউজারের সকল ডিটেলসগুলো দেখতে পারবেন। তারপর এখানে এক্সচেঞ্জে ক্লিক করলে আপনার এক্সচেঞ্জের সব বিষয়গুলো এখানে দেখতে পারবেন। তারপর এখানে ডিরেক্টরিগুলো দেখতে পারবেন, এখানে কান্ট্রিগুলো দেখতে পারবেন, এখানে টেস্টিমোনিয়ালগুলো হ্যান্ডেল করতে পারবেন। অর্থাৎ আপনার অ্যাডমিন প্যানেল থেকে সম্পূর্ণ ওয়েবসাইটটাই আপনি কন্ট্রোল করতে পারবেন। তো এইগুলো আসলে এক এক করে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, এই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। তো আপনারা যারা এই ধরনের একটা ওয়েবসাইট তৈরি করতে চান তারা অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা মেসেঞ্জারের মাধ্যমে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ চিপ রেটের মধ্যে আপনাদেরকে খুব সহজেই এমন একটা ওয়েবসাইটটা তৈরি করে দেবো এবং আপনি যদি না বুঝেন আমি সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।